আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এক ঝাঁক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট পেয়েছে। তারা A+ পেয়েছে, কেউ কেউ গোল্ডেন A+ পেয়েছে, কেউ 4.50 পেয়েছে। That means they are super happy and excited. আপনারা সবাই জানেন এই বছর পাশের হার খুবই কম, পারহাপস 52% পাশের হার। সেই জায়গায় আমাদের শিক্ষার্থীরা অনেক ভালো রেজাল্ট করেছে। আমাদের ইংলিশ ফ্যান্টাসিতে প্রায় এই মুহূর্তে 200 শিক্ষার্থী যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে। So congratulations all of my শিক্ষার্থী, অল অফ my students. আমি তাদেরকে এখন মিষ্টি খাওয়াবো। আর একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে একটা ভুল প্রচলন আছে, যারা রেজাল্ট করে তারা সবাইকে মিষ্টি খাওয়ায়। আমি তাদেরকে মিষ্টি খাওয়াবো যারা কষ্ট করে পড়াশোনা করেছে। চলুন তাহলে আমরা এখন মিষ্টি খাওয়াবো। কামিন। হ্যাঁ, congratulations, perhaps you have got GPA 5. So how about your feelings?
Sir, I'm feeling very excited. I feel like I'm over the moon today. And I like to enjoy this day with my friends.
Thank you. Thank you, thank you. Congratulations. Hello ma'am, congratulations for getting good result. Learn English, make dollars. আর যেই শিক্ষার্থীরা এখন পড়াশোনা করছে, that means immediately HSC পরীক্ষা দিয়ে আমাদের এখানে কোর্স করছে, that means এরা কিন্তু সবাই দেশের বাইরে পড়তে যেতে চায়, ইভেন দেশের বাইরে পড়তে যাবে। আমি মনে করি এইচএসসি পরীক্ষার পরে একদম পারফেক্ট টাইম দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য। কারণ আপনি যখন এইচএসসি পরীক্ষা দিয়ে দেশের বাইরে যাবেন, আপনি প্রায় লম্বা একটা টাইম ওই দেশে থাকছেন, ওইখানে আপনি পড়াশোনা করছেন। ইন the mean time আমরা তো বাংলাদেশি পিপল, আমরা অবশ্যই আমাদের পড়াশোনার পাশাপাশি কিন্তু আমরা টাকা আর্ন করার একটা সুবর্ণ সুযোগ পাই। সেক্ষেত্রে অনার্স পাশ করার পরে আপনার কাছে মিনিমাম 1 কোটি টাকা জমা হয়ে যাবে। এটা একজন শিক্ষার্থীর জন্য একটা মোটিভেশন। এরপর আপনি মাস্টার্স কমপ্লিট করবেন সেইখানে, এরপরে আপনি ওইখানে কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। That means we are the smart remittance fighter হয়ে বাংলাদেশের জন্য কাজ করতে পারবো। Okay, you tried hard, you practice hard, finally you have got the result, right? Yes, sir. All credit goes to you. Yes, sir. So don't need to feed us sweet. I will feed you sweet, okay? Okay. Because you have tried. Yes, sir. You have struggled, right? Yes, sir. Okay.
Thank you so much 2026 সালের এইচএসসি পরীক্ষার্থীদেরকে, যারা ভালো রেজাল্ট করেছে, ইভেন যারা মোটামুটি রেজাল্ট করেছে, সবাইকে congratulations. It's really high time for taking IELTS exam and study abroad. আপনারা চাইলে দেশের বাইরে পড়তে যেতে পারবেন। English Fantasy আপনাদের জন্য এমন একটা ব্যবস্থা করেছে যেইখানে আবাসিকভাবে আপনি ইংরেজি শিখতে পারবেন, IELTS করে দেশের বাইরে পড়তে যেতে পারবেন। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকুন না কেন, কোনো সমস্যা নাই, কারণ আমাদের এখানে রয়েছে থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায়। দেখা হবে ক্লাসরুমে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, হ্যাপি লার্নিং। আসসালামু আলাইকুম।